আসসালামু আলাইকুম, আমি Sayra's mom. আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম, বেলে মাছের চচ্চড়ি। বেলে মাছটাকে প্রথম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তেল গরম করে নিয়েছি, প্যানে পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচিগুলো প্যানে দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো ভাজা হলে এখন আমি এখানে মশলা দিব। পেঁয়াজ কুচিগুলো আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরা গুঁড়া সব পরিমাণ মতো দিয়ে দিলাম। এখানে এখানে মশলাটা কষানোর জন্য অল্প একটু পানিও দিয়ে নিলাম। এখানে আমি একটা টমেটো কেটে দিয়ে দিলাম আস্ত। দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আমি আরেকটু পানি দিব মশলাটাকে ভালো করে কষানোর জন্য, যাতে মশলা থেকে একটা কাঁচা স্মেল না আসে। আর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন মাছগুলো সব দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপর পানি দিয়ে চুলার আঁচটা কম করে ঢেকে রাখবো। এখানে আমি অল্প একটু পানি দিব, কারণ বেলে মাছ একটু নরম হয়ে থাকে, তার জন্য পানিটা বেশি দেওয়ার দরকার নেই। অল্প একটু পানি দিলে মাছগুলো একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে।
আর এখানে চার পাঁচটা কাঁচামরিচও দিয়ে দিব। আর নামানোর আগে ধনিয়া পাতা কুচি ও অল্প একটু গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। রান্নাটা আমার কমপ্লিট। এখন পরিবেশন করে দেখাবো। কালারটা দেখেন কত লোভনীয় একটা কালার আসছে, খেতে অনেক দারুণ অসাধারণ হয়েছিল রান্না।